আমরা এখন আছি ঢাকার বেইলি রোডের মিনিস্টার অ্যাপার্টমেন্টের সামনে। এখানে দুইটা পুরাতন রেইনট্রি গাছের ডালে বাসা বেঁধেছে হাজার হাজার সাদা বক, সাথে কিছু অন্যান্য পাখিও রয়েছে। পাখির সুমধুর কিচিরমিচির শব্দে জায়গাটায় একটা অন্যরকম আবহ তৈরি হয়েছে। বিশেষ করে সন্ধ্যার আগে পাখির সংখ্যা অন্য সময় থেকে অনেক বেশি থাকে। পাখি দেখতে অনেক দর্শনার্থী, পাখিপ্রেমীরা এখানে বিকালে ভিড় করে থাকেন। পাখির বাসাগুলোতে অনেক ছোট ছোট বাচ্চাও দেখা যাচ্ছে। যারা সাদা বক বা পাখি ভালোবাসেন, আপনারা চাইলেই এখানে এসে পাখি, পাখির বাচ্চা ও পাখির সুমধুর কিচিরমিচির ডাক উপভোগ করতে পারবেন। তবে পাখিগুলোকে কেউ ডিস্টার্ব করবেন না। উচ্চ শব্দ করে বা ঢিল দিয়ে তাদেরকে ডিস্টার্ব না করাটাই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।
না।